আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে শুরুতে রান্না করে আসলাম। আসলে আজকে অনেক কাজ, আমার কোনো কাজই হয় নাই। তো আমি তো আইসা আগে চালটা ভিজাইলাম, এই তো এখনো ভাতও বসাই নেই, এই যে। আর এখন ডালটা ভিজাবো। আজকে এখন আমার কাপড়ও ধোয়া হয় নাই, কাপড় এখনো ভিজানো হয় নাই। আজকে অনেক কাজ, আসলে অন্য কাজ করছি আজকে, তাই এখন আমার এই কাজগুলা বাকি রয়ে গেছে। তখন আমি ডালটা ভিজাই আর চাউলটা ভিজাইতে আমি কাপড় ভিজাইতে যাব আগে। তো আজকে কাজের শুরুটা এভাবেই করলাম। আর টুকটাক কাজ করছি ঘরে, তো সব তো আর কাজ দেখানো যায় না। ডালটা ভিজাইলাম এই যে, আর এই যে এখানে চাল ভিজানো, আর এখানে এই যে মুরগি নামাইছি, মুরগিটাও ভিজাইলাম। আগে সব ভিজায় রাখি, তারপরে আইসা একে একে রান্না করবো। আর দেখাই এই যে আমার কত কাপড় আজকে ভিজানো বাকি, এই দেখেন এগুলা ভিজাবো। আরও কিছু আছে এগুলা ভিজানো লাগে নাই, এগুলা দিয়া দিছি এই যে। তো এখানে তো মেশিনে আছে, আর এগুলা ভিজানো বাকি। তো আগে আমি কাপড়টা ভিজাই, তারপরে রান্নাঘরে যাব। আমার কাপড় ভিজানো শেষ, দেখেন আমি এসে ভাত বসাই দিলাম, কাপড় ভিজাইয়া ভাত হইয়া হইছে। এখন ভাতের মারটা গালবো। আর এখান দিয়ে আমি যে ডাল ধুয়ে নিছি, আর ডালের জন্য এই যে টমেটো কাঁচামরিচ সব কেটে নিছি, এটা আমি এখন বসিয়ে দিব ভাতটা গেলে। কাপড় ধোয়া শেষ পর্যায়ে, এই যে 1 মিনিট বাকি আছে, 1 মিনিট হইলেই শেষ ধোয়া। কত আওয়াজ, লাস্টের মুহূর্তে আওয়াজটা আসে। হয়ে গেছে আমার কাপড় ধোয়া, এই যে এখন আমি বের করব। আসলে মেশিনে কাপড় ধুলে একটা ভাল লাগে কি, কাপড়টা এত শুকায় আসে, বেশিক্ষণ রোদ দেওয়া লাগে না। তো এখন যেগুলা মার দিব সেগুলো আলাদা রাখি, আর এই যে যেগুলো মার দিব না সেগুলো আলাদা রাখতেছি। আজকে কোনো কাপড় আর হাতে ধুয়া পারি নাই, সব মেশিনে দিয়ে দিছি। মানে এক একদিন হাতে ধোয়া লাগে, অনেকগুলো আছে রং উঠে, তাতে কোনো রং ওঠার কিছু নাই, সব দিয়ে দিছি। তো বের করি একে একে, তারপর মার দিব। শেষ হলো কাপড় চোপড় মার দেওয়া, শুকা দেওয়া। তো এখন আমার প্রচুর ক্ষুধা লাগছে, আমি এখন নাস্তা খাই নাই, ভাবছি একটু কলা খাই।
তো একটু কলা দিয়ে পাউরুটি খাই, শুধু কলা খাইলে আসলে খালি পেটে পেট যায় কসলানি মারে, একটু পাউরুটি দিয়ে খাই এক পিস। আজকে এখনো নাস্তা খাই নাই, একটু খাইয়া তারপর রান্না বাড়া শুরু করি। রান্না অনেক দেরি হয়ে গেছে আজকে। আসলে মুরগি ধোয়া হয়ে গেছে। আজকে আমি মুরগিটা একটু হালকা ভেজে রান্না করব, তাই যে চুলায় ফ্রাই প্যান দিয়ে রাখছি। আর এখন মুরগিটার ভিতরে বেশি মশলা দিব না, শুধু হালকা একটু হলুদ মরিচ দিব আর একটু লবণ দিব। হালকা ভেজে এইতে মুরগিটা হালকা একটু হলুদ মরিচ দিয়া মাখতাছি, আর সাথে একটু লেবু দিব। এই যে একটু লেবুর রস চিপড়াই দিব। শুধু একটু হলুদ মরিচ দিছি আর একটু লবণ দিছি, আর একটু লেবুর রস দিয়ে তারপরে ভাজবো। হালকা ভাজবো, কড়া ভাজবো না। আমি ভাজা বসাই দিছি, এই তো অর্ধেক দিলাম। আর এই যে এখানে আটটু রয়েছে, সব একসাথে আটতাছে না। আর এই যে আমি এখানে তরকারি নামাইছি, মানে কি ভাজি করবো এখনো বলতে পারতাছি না। একটু পুঁই শাক আছে, সিম আছে, একটু ফুলকপি, মানে অল্প অল্প করে আছে। দেখি কি ভাজি করি। আমার ওই চুলাতে মাংস ভাজতেছি, আর এই যে এই চুলাতে আমি এখন ডালটা ঘুটে নিব। এই চুলাতে ডালটা বসাইছি। আমি এখন ডালটা বাগার দিব। এই দেখেন, ডাল বাগারের জন্য আমি এখন রসুনটা ভেজে নিচ্ছি তেলে। এই যে ডাল। আর এখানে দেখেন আমি এই যে মুরগি ভাজছিলাম, এই যে ভাজা শেষ হয়েছে। তো এখন তারপর মুরগিটা রান্না করব ডালটা বাগার দিয়ে। তো ডাল ভাত হয়ে গেছে, আমি এখন ডাল ভাত টেবিলে নিয়ে রাখতেছি। পাকের ঘরে অনেক হাঁটুরা থাকে, এত গরম পাতিলা রাখার জন্য আমি স্ট্যান্ডটা টেবিলে রেখে আসি। এই তো দেখেন গরম ডাল। আর এই যে ভাতের পাতিলাটা রেখে আসি।
আর এই তো ভাত ঢালবো, রেখে আসি। মানে এখানে অনেক হাঁটুরে থাকে, তাই আমি সব চাপায় আসতেছি। মুরগিটা রান্না করব, তাই পেঁয়াজটা ভালো করে ভেজে নিতেছি। এখানে সব রেডি করছি, কি কি লাগবো, ময় মশলা এই তো। আর এই তো দেখেন মুরগি ভাজা। তো আমি এক একে সব ময় মশলা দিতেছি এখন। তো আমি এক একে সব ময় মশলা দেওয়া শেষ, এখন শুধু এই যে গরম মশলার গুঁড়াটা দিব। আজকে গরম মশলার গুঁড়াটাই দিলাম, আলাম দিব না। ভিজাইলাম, ডাল ধুইতেছি। এখন বলবেন ডাল তো রান্না করলাম, আবার ডাল কেন ধুইতেছি? তো দেখাইতেছি আপনাদের। আমি তো শুধু আজকে এই মাংসই দেখাইলাম আপনাদের, রান্না করতেছি। আর যে কি কি রান্না করব সেটা এখনো দেখাই নাই। এই দেখেন, এই যে এখানে পুঁই শাক নিছি, মানে পুঁই শাক দিয়ে এই মুসুরির ডাল চচ্চড়ি করব। মানে এই পুঁই শাকটা কিন্তু আজকে আনি নাই, পুঁই শাকটা তো ওই যে আরেকদিন আনবো আপনাদের ভাইয়া। একদিন আমাকে রান্না করছিলাম, আর একটু আছে, মানে সেদিন যদি একটু রান্না করলে পারতাম, কিন্তু বাসি হইতো, মানে বাসি তো আমরা শাক খাই না, তো একটু রাইখা দিছিলাম। তো এখন এই মুসুর ডাল দিয়া শাক দিয়া চচ্চড়ি করি। তো আর মানে এটুক তো একটু হয়ে যাবো রান্না করলে, আর ভাজি করব। এখন যদি এই শাকটা আজকেও রান্না না করি তাহলে এটা নষ্ট হয়ে যাব, তাই রান্না করতেছি। আর ভাজি করব আলু সিম ফুলকপি। এখন এটা আমার কাটা হয় নাই, তো কাটাকাটি করি ভাজিটা। এটা এখন কাটা হয়েছে, তো এটা আগে বসে। তো এখান দিয়ে আমি মুরগি রান্না করব, সেটা কষানি হয়ে গেছে। এই তো এখন আমি এই যে এই মুরগিগুলো সব ঢেলে দিব। মুরগিটা এখন কষানি হয়ে গেছে। এই তো মুরগি দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিলাম। বেশি পানি দিব না আজকে মুরগিতে, মাখা মাখা একটা ঝোল রাখবো, অল্প একটু পানি দিব। আর আমি এটাতে মুরগিটা ভাজছিলাম, এখন এই পানিটা দিয়া দিই, দিয়া আর একটু দিব। আসলে এটার ভিতরে অনেক তেল মশলা লাইগা গেছে, তাই আমি একটু খুরচুন দিয়ে উঠাইতেছি। তাই তো আজকে আর পানি দিব না।
মুরগি রান্না শেষ হলো, এই যে দেখেন মাখা মাখা অল্প একটু ঝোল আছে। আর এদিক দিয়ে দেখে আসি আমার ছেলেরা কি করে, নিবাই দেওয়া যাই, দেখে আসি। চলেন আপনাদেরও দেখাই আমার ভদ্র দুইটা ছেলে কি করতেছে। কি করছো তোমরা?
টিভি দেখতেছি।
ও, তাই সাইদ তো তুমি নামাজ পড়ে আইলা না? আজকে সাইদে নামাজ পড়ে আসছে মসজিদ থিকা, আর মাহিদে মাত্র আসলো, বাসায় ছিল না।
আচ্ছা, কি রান্না করতেছো আমি?
কি রান্না করতেছি বলো তো? তোমার ফেভারিট মাছ, রুই মাছ করল্লা দিয়া।
আর পুটি রেখে
দর্শক দেখেন, আমি বলে প্রতিদিনই রান্না করি করলা দিয়া রুই মাছ।
পুটি রান্না করতেছি না।
এটা তোমার ফেভারিট,
আচ্ছা, এটা আমার ভাইয়ের ফেভারিট খাবার, তার জন্য আমি পুটি রান্না করে।
খাবার।
দেখেন মাছ নিয়ে দুই ভাই ঝগড়া।
আপনি দর্শক বলেন কার ফেভারিট?
তো আর একটু দেরি হইব, এখন ডালটা বসাইলেই তোমাকে বাদ দিব আর কি। মানে ডাল না, মানে এই যে পুঁই শাক দিয়ে ডাল রান্না করবো, তারপর দিতাছি। কি দেখতেছো? ও আচ্ছা, তা দেখো, হ্যাঁ ঠিক আছে। সাইদ তো ভাবছে সত্যি মনে হয় আমি আজকে মাছ রান্না করতেছি, আসলে ওর সাথে দুষ্টামি করলাম। পরে যখন মাংস দিয়ে ভাত দি মরে তাহলে খুশি হইব। তারই তো আমি এখান থেকে পুঁই শাক ধোয়া হয়ে গেছে, আর এই যে ডালও আমি ধুয়ে রাখছি। তাই এখন এখানে আমি এই চুলাতে কষানি দিয়ে দিছি, এই যে ডাল দিয়ে পুঁইশাক রান্না করব, সেই কষানিটা দিয়ে দিলাম। তা আমি এখন ভাজিটা কাটি। আজকে আমার সব উল্টা পুল্টা কাজ হয়ে গেছে, ভাজি কাটতে এখনো শেষ। তো আমার মশলা কষানি শেষ, এখন আমি ডালটা দিয়ে দিলাম। ডাল দিয়ে একটু কষিয়ে নিব, তারপরে এই যে এই পুঁই শাক ছেড়ে দিব। দেখেন আমার এখনো ভাজি কাটা হয় নাই, এই যে আমি ভাজি এখন নিচে বইয়া কাটতাছি। মাংস হইল আর ডাইলের যে পুঁইশাকটা রান্না করতেছি সেটা হইল। তো এখন ছেলেরা ভাত দিয়া দিছি, ওরা ভাত চাইতাছে। এই তো দেখেন সাইদ আমি ভাত দিয়া দিছি। সাইদ, এটা কি রুই মাছ? কি এটা বলো? তা মজা করছি বুঝছো, খুশি হইছো?
আমি তো আগে থেকে জানতাম।
দেখেন দর্শক দেখছেন কি দুষ্ট পোলা, আগে তে জানতো, তাই আমার জিজ্ঞাসা করছিলাম নেই। ও বসাই দিলাম। আর এই যে ভাজি কাটা হইল, কাঁচামরিচ পরে দিব, আগে পেঁয়াজটা একটু লাল করে নিই। এখন ভাজিটা এখন ছেড়ে দিলাম, আর লবণ দিব একটু।
কাঁচামরিচটা দিয়ে দেয়, ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রাখি। আমার ভাজি রান্না শেষ হলো। এই যে দেখেন সাদা ভাজি করছি আজকে। আর আমি যে এখন ধনে পাতা দিয়ে দিব। রান্না বাড়া শেষ হলো, আর দেখাইতেছি কি কি রান্না করলাম। এই তো দেখেন মুরগি ভুনা করলাম, আর এই তো সেই আলু সিম ফুলকপি দিয়ে ভাজি, আর এই তো আমার এটা হলো পুঁইশাক দিয়ে ডাল চচ্চড়ি, আর এটা পাতলা ডাল। তো ছেলেরা তো খাওয়া শেষ করলো, দেখাইলাম আপনাদের। তখন আসলে এই ভাজিটা হয়নি, ওরা শুধু মাংস আর এই যে এই ডাল দিয়ে খাইলো। তো এখন আমি ভাত খাবো।